নতুন স্টাইলে ফেসবুকে পোস্ট করে বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম স্ট্যাটাস, ইমোজি এবং ফটো অ্যাড করে, সবাই অবাক হয়ে যাচ্ছে, কারণ এই নতুন স্টাইল এখনও কেউ Facebook পোস্টে ব্যবহার করেনি। ভিডিওটি খুবই ছোট্ট হবে, শেষ পর্যন্ত দেখুন এবং শিখে নিন। আর আপনার ফেসবুকে এই স্টাইলে পোস্ট করুন। like, comment করবেন, আপনার জন্য এমন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। প্রথমে Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে হোয়াটস অন your mind একটি লেখা দেখতে পাবেন, এই লেখাতে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ফেসবুকে ফটো এবং স্ট্যাটাস পোস্ট করার অপশন চলে আসবে। এখান থেকে লাইফ ইভেন্টে ক্লিক করবেন। রিলেশনশিপ এই অপশনে ক্লিক করে নিউ রিলেশনশিপে ক্লিক করবেন। উপরের দিকে ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করে যে ফটোটি আপনি নতুন স্টাইলে পোস্ট করতে চান সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম এবং ডানে ক্লিক করে দিব। আপনি সেম কাজটি করবেন। ইন এ রিলেশনশিপ এই লেখাটি এখান থেকে ডিলিট করে দিতে হবে। আপনি সম্পূর্ণ লেখাটি ডিলিট করে দিবেন। এখানে ইমোজি দিতে পারেন অথবা কোনো কিছু লিখতে পারেন। আমি ইমোজি দিয়ে দিব। দেন নিচের দিক থেকে সে সামথিং অ্যাবাউট this এই বক্সে ক্লিক করে স্ট্যাটাসটি দিয়ে দিব। আমি যেহেতু কপি করে রেখেছিলাম পেস্ট করে দিলাম, আপনি লিখতেও পারেন। এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর উপরের দিকে নেক্সট লেখা দেখতে পাবেন, এই নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে যদি ওয়ান লিমিট দেওয়া থাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। ফ্রেন্ডস, পাবলিক যে কোনো একটি সিলেক্ট করে ডানে ক্লিক করে দিবেন এবং পোস্টে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এই পোস্টটি কিন্তু আপনার ফেসবুকে আপলোড হয়ে যাবে। অনেক সময় আপনার ফটোর সঙ্গে স্ট্যাটাস অ্যাড নাও হতে পারে, এই স্ট্যাটাসটি ফটোর সঙ্গে অ্যাড নাও হতে পারে। আপনাকে আরেকটু কষ্ট করতে হবে। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে এবং এডিট পোস্টে ক্লিক করে স্ট্যাটাসটি এখানে পুনরায় লিখতে হবে অথবা কপি করে রাখলে পেস্ট করতে হবে। আপনাকে দেখানোর জন্য ডিলিট করে আমি পুনরায় পেস্ট করলাম এবং ডানে ক্লিক করে দিলাম। এখন কিন্তু ঠিক হয়ে যাবে। যদি স্ট্যাটাস অ্যাড আগে অ্যাডও না হয় এখন অ্যাড হয়ে যাবে। আশা করি আজকে ছোট্ট ভিডিওটির মাধ্যমে নতুন কিছু শিখতে পারলেন।